সায়েন্সে আবার অনেকে ডাক্তার হতে চায়, অনেকে ইঞ্জিনিয়ার হতে চায়, তোমার শিক্ষক হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
আচ্ছা।
প্রত্যেকটা শিক্ষকই আমাদের সাফল্যের পিছনে কিছু না কিছু অবদান রয়েছে, তাই প্রত্যেকজন শিক্ষককে আমরা সমানভাবে সম্মান করি।
পাশাপাশি একজন ডাক্তার হিসেবে উনি স্কুলকে অনেক সাপোর্ট দিত।
আজকে আমরা উপস্থিত হয়েছি গহিরা আব্দুল জব্বার ইয়াংম্যান সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দুইজন প্রতিভাবান দুজন শিক্ষার্থীকে নিয়ে। তারা সম্প্রতি 2024 এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে তারা জিপিএ 5 অর্জন করেছে। তাদের মধ্যে একজন হচ্ছে আর তোমার নামটা?
মইনুল ইসলাম রিয়াদ।
মোহাম্মদ সালমান চৌধুরী।
মোহাম্মদ সালমান চৌধুরী। আচ্ছা, তোমরা যে এবার জিপিএ 5 অর্জন করেছো, তোমাদের অনুভূতি কেমন এবার?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, যে আমাদের স্কুলের যে সম্মান, প্রতি বছর ভালো রেজাল্ট করে, এটা আমরা এবছরও রক্ষা করতে পারছি।
তোমার?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে স্যাররা আমাদের কাছ থেকে একটা ভালো ফলাফল আশা করছিল, তো স্যারদের ওই আশাটা আমরা রক্ষা করতে পারছি, সেজন্য আমরা খুবই খুশি।
আচ্ছা, তোমার এই ভালো ফলাফল অর্জনের পেছনে সবচেয়ে কার অবদান সবচেয়ে বেশি ছিল?
এখানে মা বাবার অবদান সবচেয়ে ধরতে গেলে বেশি। মা বাবা প্রচুর কষ্ট করছে আমাদের জন্য, পাশাপাশি স্কুলও আমাদেরকে অনেক সাপোর্ট দিছে। আমরা প্রতিদিন এখানে কোচিং করছিলাম টেস্ট পরীক্ষার পরে, তো স্যাররাও অনেক আন্তরিকতার সাথে পড়াইতো, তো ওটা আমাদেরকে অনেক সাপোর্ট দিছে।
আসলে আমাদের স্কুল শুধুমাত্র পড়ালেখার পাশাপাশিও সব বিষয়ে মানে এই রাউজানে উপর স্থান অধিকার করতো সবসময়, যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর বিতর্ক, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, স্কাউটস, আরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আমরা সবসময় অংশগ্রহণ করতাম। তো এসব, হ্যাঁ, তো আমাদের প্রধান শিক্ষক স্যার খুবই ডিসিপ্লিন মেনে চালাতে আমাদেরকে সাহায্য করছে। তাই আমরা নিজের জীবনে ওই প্রতিফলন ঘটানোর ফলে আজকে আমাদের সাফল্যটা ধরে রাখতে পারছি। তো আমি মনে করি আমাদের এই ভালো ফলাফলের পিছনে প্রত্যেকটা শিক্ষক এবং অবশ্যই আমাদের মা বাবার খুবই বড় কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়।
আচ্ছা, এই 5 বছরে তোমরা শিক্ষা জীবন এখানে অতিবাহিত করলা, ঠিক আছে? এই 5 বছর শিক্ষা জীবনে মানে সবচেয়ে কোন জিনিস তোমার সবচেয়ে ভালো লেগেছে, ইভেন এখনও জিনিসটা মনে আছে, কোন জিনিসটা সবসময়?
অবশ্যই আমাদের এই শিক্ষা জীবন বলতে যে আমাদের এই স্কুলে যে 5 বছর অতিবাহিত করছি আমরা, এর মধ্যে আমরা সবসময় একসাথে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করছি, মানে আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করছি আমরা। ওইটা আমার সবচেয়ে বেশি স্মৃতির মধ্যে এখনও সবসময় বেঁধে রয়েছে স্মৃতির মধ্যে।
আর তোমার?
সেটা হচ্ছে গত 16 ডিসেম্বর, যেটা আমরা রাউজানে <clears throat> ডিসপ্লের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিলাম, প্রথম স্থান অর্জন করছিলাম। ওটা মানে একদম স্কুল লাইফের শেষ মুমেন্টে মানে এসে একটা স্মৃতি হয়ে গেছে। তো এছাড়া আমরা অনেক জায়গায়, ও যেটা বলছে, আমরা অনেক জায়গায় পার্টিসিপেট করতাম। তো সব মিলিয়ে অনেকগুলো মেমোরিজ তৈরি হয়েছে এই স্কুলকে নিয়ে, যেটা আসলে ভোলার মতো না।
আচ্ছা, এই স্কুল জীবনের সবচেয়ে মানে মধুর সময় কোনটা ছিল, মজার সময় কোনটা মনে করো এখনো মনে আছে সেটা?
সেটা হচ্ছে ক্লাস 10-এর মানে লাস্টের দিকেরটা। স্যারদের সাথে অনেক মানে গভীরভাবে সম্পর্ক তৈরি ছিল এই সময়টাতে। অন্যান্য সময় যেমন কোভিড-19-এর কারণে ক্লাস হয় নাই, এতটা সম্পর্ক ছিল না 8, 7, 8-এর দিকে, কিন্তু 10-এর সময় এসে মানে বিতর্কে, তারপরের দিকে ডিসপ্লেতে আমরা অংশগ্রহণ করছিলাম। ওই যেটা আমার চোখে বঙ্গবন্ধু, ওটার মধ্যেও আমরা পার্টিসিপেট করছিলাম। তো এই 10-এর সময়টা মানে সবচেয়ে বেশি স্মৃতিময় আর কি।
এই সেম, আমরা দুইজন তো সবসময় একসাথে ছিলাম। তো এই 9-10-এর সময়টা যে ধরেন কোভিড-19-এর পরে আমাদের 9 শুরু হয়, তখন থেকে আমাদের যে একটা ম্যাচুরিটির সময়টা শুরু হয়, যখন থেকে আমরা বুঝতে শিখি যে স্যারদের সাথে কীভাবে ব্যবহার করা উচিত বা তাদের সাথে আমাদের সম্পর্কটা কী হওয়া উচিত। তো তখন থেকে আমাদের খুবই ভালো সময় কেটেছে যে এই 9 থেকে 10 এই 2 বছর।
আচ্ছা, স্কুল জীবনের সবচেয়ে মানে প্রিয় শিক্ষক কোনটা, মানে তোমার স্কুলের যদি কোনো নাম যদি মেনশন করতে বলি, মানে কার শাসন তোমাদের ভালো লাগতো?
এই প্রত্যেকটা শিক্ষকের কথাই মনে ধরে রাখার মতো। যেমন আমাদের হেড স্যার খুবই ডিসিপ্লিন এবং সবসময় শাসন করতো যে কখন কী করতে হবে বা কী করতে হবে না, ও সম্পর্কে সবসময় আমাদের শাসন করতো। দেন আমাদের রুবেল স্যার যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে সবসময় আমাদেরকে সাহায্য করতো। তারপর শাহেদ স্যার ফিজিক্স, কেমিস্ট্রি যা সায়েন্সের সব সাবজেক্টে আমাদেরকে সাহায্য করতো। তারপর ইয়াকুব স্যার ইংলিশের খুবই ভালো একজন শিক্ষক। তো এমন প্রত্যেকটা শিক্ষকই আমাদের সাফল্যের পিছনে কিছু না কিছু অবদান রয়েছে, তাই প্রত্যেকজন শিক্ষককে আমরা সমানভাবে সম্মান করি।
অত্র বিদ্যালয়ের সভাপতি মহোদয় তোমাদেরকে মানে সমর্থন করতো?
জি, ডাক্তার দীপক সরকার স্যার অনেক আমাদেরকে হেল্প করতো। উনি গত বছরও মানে আমাদের যখন রেজাল্ট দিছিল উনি কোচিং ক্লাস করাইতো, উনি নিজেই করাইতো ক্লাস, ম্যাথ করাইতো সম্ভবত। তারপর উনি আমাদের স্কুলের সব মানে অনুষ্ঠানের মধ্যে যত সম্ভব উনি উপস্থিত থাকার চেষ্টা করতো। তারপর পাশাপাশি একজন ডাক্তার হিসেবে উনি স্কুলকে অনেক সাপোর্ট দিত। মানে অন্য ক্ষেত্রে এটা দেখা যায় না, মানে ডাক্তাররা না তাদের নিজেদেরকে নিয়ে বিজি থাকে, কিন্তু উনি আমাদের স্কুলকে নিয়ে অনেকটা আন্তরিক এবং আমাদের বিভিন্ন অংশগ্রহণ করার জন্য, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য উনি অনেক আমাদেরকে উৎসাহিত করে।
আসলে আমাদের সভাপতি স্যার আমাদের প্রতি খুব আন্তরিক, মানে যে কোনো সময় কোনো সমস্যা হলে আমাদের স্টুডেন্টদের কাছে জিজ্ঞেস করতো যে সব কিছু ঠিকঠাক আছে কি না বা আমাদের কোনো কমপ্লেন আছে কি না, যে স্কুলে সব কিছু হচ্ছে, আমাদের সব কিছু ঠিকঠাকভাবে আমরা পাচ্ছি কি না। তো
আচ্ছা, তোমার ভবিষ্যতে কতটুকু যাওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমার এখনও তো মাত্র এসএসসি শেষ হয়েছে, তো এইচএসসি রেজাল্ট, তারপর দেন অ্যাডমিশন। তো আমার ইচ্ছা আছে যে ইঞ্জিনিয়ারিং করার, আর দেখি সামনে আল্লাহ কতটুকু দেয় তার উপর নির্ভর করে কতটুকু যেতে পারি।
তোমার কি ইচ্ছা, তোমার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
আমি ভবিষ্যতে টিচার হওয়ার ইচ্ছা আছে, চেষ্টা করব নিজেকে শিক্ষকতা পেশার মতো একটা মহান পেশার মধ্যে নিয়োগ করার জন্য। তো এখনও মাত্র এসএসসিটা শেষ হলো, তো এখনও মানে ইচ্ছা আছে যে সিইউতে পড়ার জন্য
সিইউতে পড়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে তো সায়েন্সে, অনেকে ডাক্তার হতে চায়, অনেকে ইঞ্জিনিয়ার হতে চায়, তোমার শিক্ষক হওয়ার ইচ্ছা আছে?
চেষ্টা করব। হ্যাঁ, ডাক্তার ইঞ্জিনিয়ার মনে করেন সবাই হচ্ছে, কিন্তু আর ডাক্তার ইঞ্জিনিয়ার যারা তৈরি করে তারা নিশ্চয় অনেক বড় মানুষ।
আচ্ছা আচ্ছা,
তো শিক্ষক হিসেবে আমি নিজেকে সেজন্য মানে ভবিষ্যতে যাতে আমি শিক্ষক হতে পারি সেটার জন্য আমি চেষ্টা করব, দোয়া করবেন সেটার জন্য।
তোমাদের ইচ্ছেগুলো, তোমাদের স্বপ্নগুলো যাতে পূরণ হয় সেই দোয়াই তোমাদেরকে করি। তোমাদের জন্য এবং তোমাদের বিদ্যালয়ের জন্য সবসময় অনেক অনেক শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।